দক্ষিণ 24 পরগনার রায়দিঘি থানার অন্তর্গত mathurapur ১ নম্বর ব্লকের mathurapur কেন্দ্রে suci দলের প্রার্থী biswanathsardar শনিবার থেকেই কোমর বেঁধে প্রচারে নেমে পড়েছেন তিনি। নিজের নামে দেওয়ালও লিখলেন biswanathsardar। জনগণের উদ্দেশ্যে তার বার্তা, আমি জনগণের পাশে আছি এবং পাশে থাকব। পাশাপাশি কেন্দ্রের বিজেপি সরকার এবং রাজ্য সরকারকে কড়া নিশানা করলেন biswanathsardar।
কেন্দ্র এবং রাজ্য সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে আমরা আন্দোলন করতে করতেই নির্বাচন এলে নির্বাচনে অংশগ্রহণ করি। আমাদের দাবি জনসাধারণের কাছে, সরকারের কাছে আমরা তুলে ধরি। আমাদের এই mathurapur লোকসভা কেন্দ্রে আমরা যে বিষয়গুলো নিয়ে আন্দোলন করছি আপনারা জানেন, বিশেষ করে এই লোকসভায় রেল লাইন জয়নগর থেকে রামগঙ্গা ভায়া রায়দিঘি, সুন্দরবনের নদী বাঁধ, প্রতি বছরই হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, ফসল নষ্ট হচ্ছে, নদী বাঁধ মজবুত নেই, কংক্রিটের নেই। আমরা মজবুত নদী বাঁধের নিয়ে আমরা লাগাতার আন্দোলন করছি।
দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.